নমস্কার। আজকের রাশিফল বৃশ্চিক রাশি এগারোই অক্টোবর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ। দুটি বিষয় সতর্ক থাকুন। এগারোই অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শনিবার। সূর্যোদয় পাঁচটা পঁয়ত্রিশ, সূর্যাস্ত পাঁচটা তেরো, শনিবার পঞ্চমী রাত্রি দশটা এক, রোহিণী নক্ষত্র রাত্রি নটা চোদ্দ, ব্যতিপাত যোগ রাত্রি আটটা তেত্রিশ, ক্যালাব করণ দিব্যা এগারোটা এগারো ঘটে তৈরিকরণ রাত্রি দশটা এক ঘতে ঘরকর। এবার আসুন দেখে নিই গড়ির কন্ডিশন, অর্থাৎ চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ। মেষ ফাঁকা বৃষে অবস্থান করছে স্বয়ং বিশদ, অবস্থান করছে চন্দ্র, চন্দ্র বৃষে রোহিণী নক্ষত্রে, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কট ফাঁকা সিন্ধে কেতু, কন্যায় শুক্র, আর রবি তুলায় মঙ্গল আর বুধবার, আর রাহু কুম্ভে শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিন বৃশ্চিক রাশি আজ চব্বিশে আশি এগারোই অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশি জীবনে সৌভাগ্যজনক দিন যাবেন। তাদের রাশির সপ্তমে চন্দ্রের শুভ অবস্থান, আপনার কর্মক্ষেত্রে উন্নতির শুভযোগ আছে। তবে আজকের দিনে আপনার যদি চাপ থাকবে তা হচ্ছে মঙ্গল দ্বাদশ অবস্থান। আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। বুধের দ্বাদশ অবস্থান বুদ্ধিনাশ যোগ আছে, বুদ্ধিহীনতার কারণে আর্থিক ক্ষতি হতে পারে। তাই যে কোনো ধরনের আর্থিক লেনদেন আজ শনিবার আপনি করবে সেন বুঝে সুঝে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির একাদশে রবি অবস্থান আপনার মান সম্মান বৃদ্ধি করবে, আপনাকে যথেষ্ট পরিমাণে সমাজের বুকে একটা পথ প্রদান করবে। শুক্রের অবস্থান সুখ শান্তি আনন্দ থেকে বিরত থাকবেন না, সুখ শান্তি যত পারে উপভোগ করেনি। বৃশ্চিক রাশি শত্রুতা, গোপন শত্রুতা, গুপ্ত শত্রুতা থেকে ক্ষতির আশঙ্কা রয়েছে, সেদিক দিয়ে সাবধান। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও সাবধান। সন্তানের মানসিক ব্যাধি, সন্তানের পার্থিক ব্যাধি আপনাকে যথেষ্ট চাপে রাখবে। সন্তানজনিত কিছুটা অস্থিরতার খবর আপনি পাবেন। তবে আপনার নিজের জীবনে যে গুরুর শুভ দৃষ্টি থাকায় আপনার ধন সম্পদ বৃদ্ধি থাকবেই, যোগ থাকবেই। আজকের দিনে লটারি যোগ আছে, লটারি জেতার শুভ সংখ্যা এক সাত দুই নয় আট। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেয়ে যাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে উন্নতির ধারা বজায় থাকবে। আর্থিক দিক দিয়ে আপনার জীবনযাত্রায় বিশেষ সৌভাগ্যযোগ রয়েই যাচ্ছে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বলবো, তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তো তার নাটক আর তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে রাশি চতুর্থ স্থানে রাহুর অবস্থান আপনার গৃহমধ্যে কিছুটা অস্থিরতা আনতে পারে। কর্মক্ষেত্রে কেতু গুপ্ত শত্রুতার কারণ হতে পারে। এই দুই সম্পর্কে সাদা মাথায় রাখবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একই অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। শত্রুতার কারণে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। অন্যত্র ওং নম শিবায়, ওং নম শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে, আপনি ম্যাজিক লক্ষ্য করবেন।
আজকের দিনে শনিদেবকে জল, শনিদেবকে সন্ধ্যার পর বাতি দিতে ভুলবেন না। অশ্বত্থ গাছের নিচে অবস্থিত কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল অশ্বত্থ গাছের গোড়ায় প্রদান করবেন। আর কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল, কালো পায়রা, কালো জীবজন্তু সেবা করবেন। দরিদ্র মানুষকে কালো কাপড়, কালো কম্বল, শীত আসছে, কালো কম্বল, কালো মোজা, কালো মাফলার দান করুন। দেখবেন দানই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। এই কলিযুগে সেই ধর্মই পালন করুন। আপনি আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বলবো, তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তো তার নাটক আর তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে রাশির চতুর্থ স্থানে রাহুর অবস্থান আপনার গৃহমধ্যে কিছুটা অস্থিরতা আনতে পারে। কর্মক্ষেত্রে কেতু গুপ্ত শত্রুতার কারণ হতে পারে। এই দুই সম্পর্কে সাদা মাথায় রাখবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একই অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। শত্রুতার কারণে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিব শম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। অন্যত্র ওং নম শিবায়, ওম নম শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে, আপনি ম্যাজিক লক্ষ্য করবেন। আজকের দিনে শনিদেবকে জল, শনিদেবকে সন্ধ্যার পর বাতি দিতে ভুলবেন না। অশ্বত্থ গাছের নিচে অবস্থিত কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল অশ্বত্থ গাছের গোড়ায় প্রদান করবেন। আর কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল, কালো পায়রা, কালো জীবজন্তু সেবা করবেন। দরিদ্র মানুষকে কালো কাপড়, কালো কম্বল, শীত আসছে, কালো কম্বল, কালো মোজা, কালো মাফলার দান করুন। দেখবেন দানই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। এই কলিযুগে সেই ধর্মই পালন করুন। আপনি আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বলবো, তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তো তার নাটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে রাশির চতুর্থ স্থানে রাহুর অবস্থান আপনার গৃহমধ্যে কিছুটা অস্থিরতা আনতে পারে। কর্মক্ষেত্রে কেতুগুপ্ত শত্রুতার কারণ হতে পারে। এই দুই সম্পর্কে সাদা মাথায় রাখবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একই অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। শত্রুতার কারণে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিব শম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। অন্যত্র ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। নমস্কার। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।